আসসালামু আলাইকুম, Medicine Information BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকের এই ভিডিওতে আমরা যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে প্রিগাবা। আজকে আমরা এই ভিডিওতে এই প্রিগাবা ওষুধটির ব্যবহার, খাবার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং দাম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি এবং এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রিগাবা এই ওষুধটি প্রস্তুত করে থাকে অপসনিন ফার্মা এবং এই প্রিগাবা ট্যাবলেট একটি ওষুধ যা সাধারণত নিউরোপ্যাথিক ব্যথা, মৃগী এবং অ্যাংজাইটি ডিসঅর্ডার চিকিৎসায় ব্যবহার করা হয়। এটি মূলত প্রিগাবালিন নামক সক্রিয় উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। প্রিগাবালিন ট্যাবলেটের কয়েকটি কাজ রয়েছে, যেমন প্রিগাবালিন অর্থাৎ প্রিগাবা কাজ করে স্নায়ুতন্ত্রে অতিরিক্ত উত্তেজনা কমিয়ে। এর কাজগুলো হলো নিউরোপ্যাথিক পেন কমানোর ক্ষেত্রে, অর্থাৎ নিউরোপ্যাথিক ব্যথা কমানোর জন্য এটি সেবন করা হয়ে থাকে, যেমন ডায়াবেটিস জনিত স্নায়ু ব্যথা, হারপেটিক নিউরালজিয়া, এছাড়াও মাংসপেশি ও স্নায়ু ব্যথা উপশম করার ক্ষেত্রেও খুব ভালো কাজ করে থাকে। পাশাপাশি যাদের মৃগী রোগ রয়েছে, সহায়ক সহায়ক ওষুধ হিসেবে খিঁচুনির প্রতিরোধেও এই ওষুধটি খুব ভালো কাজ করে থাকে। এছাড়াও যাদের উদ্বেগজনিত সমস্যা রয়েছে, সেই উদ্বেগজনিত সমস্যা কমাতে সহায়তা করে। পাশাপাশি স্পাইনাল কর্ড ইনজুরি ক্ষেত্রেও ব্যথা কার্যকর, অর্থাৎ স্পাইনাল কর্ড ইনজুরি মানে ব্যথা যারা জর্জরিত তাদের এই ব্যথা কমানোর জন্য এই ওষুধটি খুবই ভালো কাজ করে থাকে। এবার আসুন জেনে নেওয়া যাক এটি কয়টি ক্যাটাগরিতে পাওয়া যায়। মূলত এই প্রিগাবা পঁচিশ এমজি, পঞ্চাশ এমজি, পঁচাত্তর এমজি, একশো এমজি, একশো পঞ্চাশ এমজি, দুশো এমজি এবং তিনশো এমজি পর্যন্ত পাওয়া যায়। তবে এই এমজিগুলো হর হামেশে খেলে হবে না, অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ট্যাবলেটটি আপনাকে সেবন করতে হবে এবং আপনার রোগের উপর নির্ভর করে এর ডোজ বা মাত্রা বা এমজি নির্ধারণ করে থাকে একজন চিকিৎসক। অবশ্যই চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ওষুধটি আপনারা সেবন করা থেকে বিরত থাকবেন। এবার আসুন জেনে নেওয়া যাক সতর্কতা। মূলত হঠাৎ বন্ধ করা উচিত না এই ওষুধটি, খিঁচুনির ঝুঁকি বাড়ে। এছাড়া ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা হতে পারে, পাশাপাশি কিডনির সমস্যায় ডোজ কমানো লাগে। আপনার যদি নির্দিষ্ট কোনো সমস্যার জন্য এটি প্রেসক্রাইব করা হয়ে থাকে তাহলে ডাক্তারের নির্দেশনা অনুযায়ী গ্রহণ করুন। চাইলে আপনি বিভিন্ন প্রকার পরামর্শের জন্য এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এই প্রিগাবালিন বা প্রিগাবা ওষুধটি একজন চিকিৎসকের পরামর্শ ছাড়া গ্রহণ করা থেকে বিরত থাকবেন। গর্ভকালীন এবং স্তন্যদানকালীন সময়ে অবশ্যই চিকিৎসকের পরামর্শ ছাড়া গ্রহণ করবেন না। এবার আসুন জেনে নেওয়া যাক এই ওষুধটির বর্তমান বাজার মূল্য। মূলত প্রতি পিস ট্যাবলেটের মূল্য হচ্ছে পঁয়ত্রিশ টাকা, এটি হচ্ছে একশো পঞ্চাশ এমজি। পঁচাত্তর এমজির মূল্য হচ্ছে উনিশ টাকা, পঞ্চাশ এমজির মূল্য হচ্ছে পনেরো টাকা, পঁচিশ এমজির মূল্য হচ্ছে দশ টাকা। এই মূল্যর সাথে কম বেশি পয়সা যোগ হতে পারে।